আজকে করতে চলেছি রাজুদার পরোটা। দেখা যাক রাজুদার পরোটা কীরকম কী করতে পারি। এই জায়গাটা পাটা না কাঁপে, এই জায়গাটা যখন সিঁড়িটা দিয়ে যখন উঠি, এই জায়গাটা দিয়ে। জয় মা, উঠে গেছি। দেখো এইটা কিন্তু কেউ জানে না, I think আজকেই জেনে যাবে।
Good morning everyone, welcome back to my YouTube channel. কালকে সন্ধ্যেবেলায় আমি তোমাদের ডায়লগ দিচ্ছিলাম যে 4 তারিখ পড়ে গেছে, এখনও ঠান্ডা পড়েনি। ঠিক আছে, ভালো কথা। কালকে রাত্রির ঘুমাতে ঘুমাতে 2টো বেজে গেছে, তো 2টোর সময় শুলাম, ঠিক রাত্রি 3টে থেকে 3:30 বাজে। হঠাৎ করে দেখছি খুব কাঁপছি, খুব কাঁপছি। কেন না ঠান্ডা লাগছে। আর তোমরাই বলো, এই একটা শুধু চাদরে, মানে সিম্পল চাদরে কি আর ঠান্ডা মানে? ঠান্ডা পড়েনি, যেই জন্য বার করা হয়নি। তো আজকে লেপ কম্বল বার করতে হবে। আমার মাঝে মাঝে চোখ বন্ধ করে মনে হচ্ছিলো রাতেরবেলা আমার তো রাজস্থানে যাওয়ার কথা ছিল, আমি কাশ্মীরে গেলাম কী করে? এটাই আমার বারবার মনে হচ্ছিলো। মানে ঘুম সেইভাবে হয়নি, ভীষণ ঠান্ডা লাগছিলো কালকে, জানি না এত ঠান্ডা পড়েছে। তো আজকে লেপ কম্বল বার করতে হবে, রোদেও দিতে হবে। দেখা যাক কতদূর কী হয়। চলো উঠি, অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু রাতে ঘুম হয়নি। এখন বাজে পাক্কা 11টা, হ্যাঁ পাক্কা 11টা বাজে। চলো ওঠা যাক। আজকে একটু চাপটা কম রয়েছে, তাও ভিডিও পোস্ট করতে হবে। চলো সব কিছু দেখাবো তোমাদের, সারাদিনে কী করছি না করছি। সঙ্গে থেকো, পাশে থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ওঠা যাক। মর্নিং। হ্যাঁ, তোরও ব্লগ করার ইচ্ছা হয়েছে? তোর মুখটা তো ব্যাকা, কী করে ব্লগ করবি? মানুষ দেখবে না তোকে, তোর মুখটাই তো ব্যাকা। ও চলো, এর সাথে একটু ভাট বকতে হবে এখন আমাকে, এই যে এইটার সাথে ভাট বকতে হবে এখন আমাকে। চলো একটু ভাট বকে নি, যতই দেরি হোক। আমি পাগল, তোর বাবা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
যেমন কথা তেমন কাজ, নিয়ে চলে এলাম কম্বল। এটা হচ্ছে আমার রাতের আজকে সঙ্গী। তাহলে কালকে যা ঠান্ডা লাগছিল ভাই রে ভাই, সিরিয়াসলি। আর আজকে ব্যাপক ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে রাতেও আজকে কাঁপাবে। চলো রোদে দিয়ে দিই, এখনও ফ্রেশ হওয়া বাকি। তার সাথে বকতে বকতে আমার 11:30 বেজে গেল।
সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত।
এই জায়গাটা পাটা না কাঁপে, এই জায়গাটা যখন সিঁড়িটা দিয়ে যখন উঠি, এই জায়গাটা দিয়ে। জয় মা, উঠে গেছি। দেখো এইটা কিন্তু কেউ জানে না, I think আজকেই জেনে যাবে কতগুলো। আমি কিন্তু খাই না, আমি ভালো ছেলে। অনেক পুরোনো পুরোনো বোতল আছে যদিও, সব বার করে ফেলতে হবে, যেই কারণে উপরে আসা। চলো সব কটা বার করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কটা টোটাল আছে। বার করলেও হবে না, একার দ্বারা এখান থেকে নামানো এতগুলো পসিবল না, কারণ আমাকে কাঁচের জিনিস সেখান থেকে আবার একজনকে ধরতে হবে, এখান থেকে একজনকে ধরতে হবে, নাহলে পড়ে গেলেই ভেঙে যাবে, কাঁচের জিনিস আছে। তো আজকে পসিবল না, একজন হেল্পার লাগবে, দেখি কাকে পাই, তারপরে অন্যদিন নাহলে করবো। এই জায়গাটা ফাঁকা করতে হবে আমাকে, নাহলে যতবার এই ট্যাঙ্কি পরিষ্কার করতে আসে ততবারই দেখে যায় এই জিনিসগুলো, ওর জন্য ফেলতে হবে। আর তোমরা কিন্তু কাউকে বলো না, ঠিক আছে? প্লিজ বলো না, তোমরা দেখতে পেয়েছো, কাউকে কিন্তু বলো না। তো চলো নিচে যাওয়া যাক, বেকার এলাম, আসাটা বেকার হয়ে গেল। প্রায় 12টা বাজতে যায়, এখন আমাকে ব্রেকফাস্ট তো হয় না আমার, তাই একবারে লাঞ্চ করতে যাব। I think আজকেও ডিম ভাজতে হবে, ডিমটা ভেজে নিয়ে খেতে হবে। চলো ভাজতে যাই, ভেজে খেয়ে নিই গরম গরম ডিম ভাজা আর ভাত। আজকের মেনু সেট, ডিম ভাজা, পেঁয়াজকলি ভাজা, ভাত। চলো খেতে বসা যাক। 12টা 10, 12টা 10-এই আমার ডান, ইয়ে লাঞ্চ ডান যাকে বলে। চলো খেয়ে নিই, তারপরে আবার স্নান করতে যেতে হবে। ওকে চলো টাটা। স্নান করার জন্য টোটালি রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ স্নান করবো। কিরে ভাড়ুয়া, এই মালটা আমার ভাড়ে আছে না? এই মালটা সব মিলিয়ে কটা হয়েছে? হ্যাঁ
6টা টোটাল।
হ্যাঁ, ওই এক বালতি জলে স্নান হয়ে যাবে?
নিজে অনেক বালতি জলে স্নান করিস, করে তো এক বালতি জলে।
এক বালতি জলে স্নান করি আমি, হয়তো আবার স্নান করার ইচ্ছা হয়েছে। এই সালা ভালো টেকনিক। বাজে এখন 4:15, যাচ্ছি মাঠের দিকে। প্রায় 48 ঘন্টা পর বাড়ির থেকে বেরোচ্ছি আমি, প্রায় 48 ঘন্টা পরে। দেখি মাঠের দিকে গিয়ে একটু খেলা ফেলা দেখি, সন্ধ্যাবেলা চলে আসবো। 5টার সময় এখন যেহেতু সন্ধে হয়ে যায়, তাড়াতাড়ি বাড়ি ঢুকে যেতে হয়।
আজকে রাতে আবার 10:30 থেকে ইয়ে রয়েছে, ওয়ার্ল্ড কাপের ড্র রয়েছে, সেটা দেখতে হবে আজকে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আর আমার এই আউটফিটটা কেমন লাগছে একটু জানিও, হিরো হিরো লাগছে জানিও। হ্যাঁ, তো চলো মাঠের দিকে যাওয়া যাক। যদি পারি তো কিছু ক্লিপ দেখাবো, না পারলে না পারবো, সন্ধ্যেবেলা দিয়ে কথা হবে। তো চলো টাটা।
সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আজকে করতে চলেছি রাজুদার পরোটা। দেখা যাক রাজুদার পরোটা কীরকম কী করতে পারি। অ্যাকচুয়ালি সেরকম না, রাজুদার পরোটা তো হবেই, তার সাথে রোলও হবে। এইটা হচ্ছে রাজুদার পরোটার মতো খাবো, আর এখানে তিনটে আছে, এই তিনটে হবে রোল। ওকে, তো চলো গাড়ি এগোনো যাক। ঠিক আছে, গাড়ি এগোনো যাক। তিনটে রোল, একটা পকেট পরোটা, যেটা আমার পেটে যাবে। দেখো রান্নাও পারি, ঠিক আছে? এরকম ছেলে পাবা কোথাও পাবা না, পুরো একদম হাজব্যান্ড ম্যাটেরিয়াল আছি। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো কমেন্ট করে জানাও, একদম হাজব্যান্ড ম্যাটেরিয়াল আছি কিন্তু, ঠিক আছে? তো চলো আরও বাদ বাকি যেই দুটো বাকি রয়েছে দুটো কমপ্লিট করে নিই, তারপরে খাবার টেবিলে দেখি কেমন হয়েছে। না খেলে তো বলতে পারবো না কেমন হয়েছে, দেখা যাক। হ্যাঁ
হুম, খাবে এখন। আর ওই হজম ওই ডাক্তার লিখে দিল, সেই ওষুধটা খাবে। এই ওষুধটা কালকে তো ওই ইয়ে ওষুধটা নিয়ে এসেছি, লিপ ফুটফুটটা নিয়েছে। হ্যাঁ, আমলকি শুকনো আছে। হ্যাঁ, আমি তো বললাম।
হ্যাঁ ঠিক আছে, আরে কড়কড়া হয়নি তো? হুম,
না।
সন্ধেবেলার স্ন্যাক্স করা হয়ে গেছে, পেট পুরো জাম। এবার আমাকে বসতে হবে ফুল জোশ নিয়ে মেন চ্যানেলের ভিডিও বানাতে, ঠিক আছে? তো এখন বাজে 7:15 হতে যায়, তো 7:15 এখন আমি বসবো মেন চ্যানেলের ভিডিও বানাতে। এরপর শেষ হতে হতে হয়তো 9:30 9:45 বেজে যাবে। তো চলো ভিডিও বানানো যাক, ডিনারের টেবিলে একবারে দেখা হচ্ছে। আমি তো আস্তে আস্তে ব্লগ করা শিখছি, সাথে মাকেও ক্যামেরা ধরা শেখাচ্ছি। এই ভিডিওটা মা ক্যামেরা ধরে দিয়েছিল, ভালোই ক্যামেরা ধরেছে বেশ।
মিষ্টি হয়েছে?
জাস্ট ডিনার শেষ করে উপরের দিকে এলাম। দেখতে দেখতে আজকের দিনটা শেষ হয়ে গেল, মানে 4 নম্বর ব্লগ আপলোড করে ফেললাম প্রায়। এডিট করবো, পোস্ট করবো, 4 নম্বর ব্লগ দেওয়া হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে তোমাদের কেমন লাগছে, এটাই হচ্ছে কথা। প্লিজ একটু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। তো এখন আমি এডিট করতে বসবো, আর এটাই। যদি ব্লগে কিছু ভালো লাগে থাকে, প্রতিদিনের মতো যেরকম বলি, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আজকের মতো টাটা, চলো গুড নাইট।